বন্ধুরা, বাড়ির চৌত্রিশতম নামযজ্ঞের আজ প্রথম দিন, তাই বাড়িতে ফুলের সজ্জা, আলোকসজ্জা সব শুরু হয়ে গিয়েছে। আর এই দেখো মন্দিরের ভেতরে শৃঙ্গার পর্ব চলছে ঠাকুরের, সেই ভিডিওটা আমি তুলে রেখেছি, ভালো করে এডিট করে তোমাদের দেব। আর এই যে সন্ধেবেলা আমি বাড়ির আলোকসজ্জাটা একটু তোমাদের কাছে তুলে ধরলাম, কারণ রাতের অন্ধকারে না আলোকসজ্জাটা ভালো বোঝা যায়। এই যে আমাদের দেখো কি সুন্দর লাগছে। এবার আমি মূল গেটের দিকে যাচ্ছি। এই দেখো ফুলের সজ্জাটা কি সুন্দর হয়েছে না বলো?
এই দেখো বন্ধুরা, গেটটা দেখো।
প্রতি বছর এটা আমাদের মূল গেট, প্রতি বছর এই ফুলের সজ্জাটা দারুণ হয়। এই এবার আমি বাড়ির ভেতরে প্রবেশ করে তোমাদের আরও পুরোটা দেখাবো। লাইটিংয়ের কাজটা দেখো কত সুন্দর হয়েছে।
এই যে আমি বাড়ির ভেতরে যাচ্ছি, ভেতরের দিকে।
আর জানো তো আমার ঠাকুরের অধিবাস পর্ব, তারপরে তোমার শৃঙ্গার পর্বটা না আমি তুলে রেখেছি। বন্ধুরা, সময়ের অভাবে না ভিডিওটা আমি এডিট করতে পারিনি, ওই ভিডিওটা আমি ভালো করে এডিট করে তোমাদের কাছে দেব, দেখবে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
এক্ষুনি পাঠ কীর্তন শুরু হবে একটু পরেই।
আর এই যে আমাদের রাধা গোবিন্দ, শৃঙ্গারের পরে রাধা গোবিন্দকে কেমন লাগছে তোমরা দেখো।
সাজানোর পরে রাধা গোবিন্দ ফাইনাল লুকটা বেরিয়ে যাবে।
এই যে, আর এইদিকে পাটের বিছনাও আমরা রেডি করে ফেলেছি।
এই এক্ষুনি পাঠ শুরু হবে পাটের জায়গায় এবার।
পাঠক মশাই আসবেন, আজকে পাঠ হবে, পাঠ হওয়ার পরে অধিবাস হবে। এই দেখো কি সুন্দর লাগছে না বলো তোমরা? তিনজন গোপুসোনা আমাদের বাড়িতে, একজন তো আমাদের গোপুসোনা, আরও দুজন এসছেন।
এই যে প্রতি বছর আমাদের কুন্তি আসে জানো তো, এটাকে বলা হয় কুন্তি।
আর এগুলো জানো তো কুন্তি, কুন্তি প্রত্যেক বছর নবদ্বীপ থেকে আমাদের বাড়িতে আনা হয়, সোনার গৌরাঙ্গ মন্দির থেকে।
কুন্তি সব বাড়িতে যায় না, নবদ্বীপ থেকে বাড়িতে আসে।
সবার বাড়িতে না কুন্তি যান না, আমাদের ঈশ্বরের কৃপায় আমাদের বাড়িতেই আসেন। যাই হোক, জয় রাধা গোবিন্দ, হরে কৃষ্ণ।